আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যাই হোক, তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব আমি। বিষয়টি হচ্ছে, আমাদের কি পড়াশোনা এই বর্তমান কারিকুলামের আলোকেই আপাতত হবে, নাকি আবার নতুন কোনো কারিকুলাম খুব শীঘ্রই শুরু হবে? সর্বপ্রথম এটা বলে নেই, একটা কারিকুলামের পরিবর্তন করতে যথেষ্ট সময়ের দরকার। সো এই ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে, যেই কারিকুলাম বর্তমানে আছে এটার আলোকেই তোমাদের শিক্ষা কার্যক্রম চলতে থাকবে। হয়তোবা সময়ের প্রেক্ষিতে দিন সময় এর বিবেচনায় আবার তোমাদের এই কারিকুলামের পরিবর্তন আসতে পারে, সে আশা রাখি। কারণ অধিকাংশ শিক্ষার্থী এবং অভিভাবক শ্রেণী যারা ছিল, এমনকি শিক্ষক মহল, সবাই কিন্তু এই কারিকুলামের পক্ষে ছিল না। ব্যক্তিগতভাবে আমি নিজেও এই কারিকুলামের পক্ষে ছিলাম না। আমার প্রত্যেকটা ভিডিও যদি শুরু থেকে তোমরা অনুসরণ করো তাহলে দেখতে পাবে আমি প্রতিবারের মতোই বলে আসছি যে না, তোমার হচ্ছে ইংরেজির ক্ষেত্রে একটা পরিবর্তন আমরা দেখেছি, কারণ ইংলিশ বইটা ভালো ছিল তুলনামূলক। কিন্তু কোশ্চেন হলো, শুধু একটা বই কেন্দ্রিক পড়াশোনা করলে তো আর হয় না, প্রত্যেকটা বই প্রত্যেকটা ক্ষেত্রকে অনেক ডেভেলপ করতে হবে। যাই হোক, আশা করি তোমাদের সেই পরিবর্তনগুলো হয়তো বা ভবিষ্যতে তোমরা দেখতে পাবে। কিন্তু বর্তমানের আলোকে যেই কারিকুলাম চলমান আছে, চাইলেই তো দিবারাত্রি এটা পরিবর্তন করা যায় না, তাই না? এটার জন্য সময়ের দরকার। তো তোমাদের মাথায় এটা রাখতে হবে যে বর্তমানে যেই কারিকুলাম চলমান আছে এই কারিকুলামের আলোকেই পড়াশোনা চালিয়ে যেতে হবে আপাতত। পরবর্তীতে কি হয় সেটা পরে দেখা যাবে। তোমরা এমন না যে না এখন আর পড়াশোনা নাই, বই পড়তে হবে না, বই ধরতে হবে না, বিষয় কিন্তু এমন না। তোমাকে পড়তে হবে, কারণ বইয়ের মধ্যে যা আছে, পাশাপাশি বইয়ের বাহিরে সাধারণ জ্ঞান বা অন্যান্য যে জ্ঞানগুলো আমরা অর্জন করতে পারি, যেগুলো আমাদের ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ একজন ব্যক্তিকে সভ্য এবং আদর্শ মানুষ হতে সাহায্য করে, সেই জ্ঞান অর্জন আমরা যেখান থেকে করতে পারবো সেটাই অর্জন করার চেষ্টা করব। কিন্তু তোমরা যে যেই শ্রেণীতে পড়ছো, বর্তমানে যেটা প্রচলিত আছে এটা কিন্তু আপাতত চলমান থাকবে। তো এই কারণে তোমরা পড়াশোনা চালিয়ে যাবে, পড়াশোনা থেকে পিছপা হওয়া যাবে না। তুমি যদি পড়াশোনা ছেড়ে দাও যে না আমি পড়াশোনা করব না, আমার আর দরকার নেই, পরবর্তীতে আবার দেখা যাক কি হবে না হবে, এই যে একটা বর্তমান অস্থিতিশীল পরিবেশ বা একটা বর্তমান সংকটময় একটা পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে কিন্তু গা ভাসালে চলবে না। তোমাকে পড়াশোনা করতে হবে, তোমাকে সময়ের তোমার হচ্ছে সঠিক ব্যবহার করতে হবে, তোমাকে সময় কাজে লাগাতে হবে, আবার পড়াশোনায় আত্মনিয়োগ করতে হবে। আর যেই কারিকুলাম তোমার জন্য বর্তমানে আছে বা যেই বই তোমার জন্য আছে, তোমার শ্রেণীর জন্য আছে, এই বইগুলো আবার তোমাকে পড়তে হবে। সো বার্ষিকের জন্য সবাইকে প্রিপারেশন নিতে হবে। তোমরা আবার নতুন করে নতুন উদ্যমে আবার পড়াশোনা শুরু করো। আশা করা যায় তোমাদের অদূর ভবিষ্যতে তোমরা আরো ভালো কিছু করবে। আর যারা একটা দেশের পরিবর্তন নিয়ে আসতে পারে, একটা সামাজিক পরিবর্তন নিয়ে আসতে পারে, তারাই কিন্তু প্রকৃত শিক্ষার্থী, প্রকৃত মানুষ। তো আশা করি তোমরাও সেই পরিচয়টাই দিবা। সবাই পড়াশোনা করবা, লেখাপড়া করবা, জ্ঞান অন্বেষণ করবা এবং যে কোনো সমস্যা বা যে কোনো তোমার হচ্ছে পরিস্থিতিতে অবশ্যই তোমাদের সাথে যে teaching room চ্যানেলটি আছে, এই চ্যানেলটিকে তোমরা সব সময় কোশ্চেন করতে পারবে, ফ্রিলি কোশ্চেন করতে পারবে। আমরা তোমাদের সাথে আছি, তোমাদের সহযোগিতা করছি, করে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।